নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলাটা আজকে জলখাবারে তেমন কিছু বানাইনি, ভাবলাম উমা যাবে না, কালকে রাতের থেকে জ্বর আর সর্দি কাশি একটু রয়েছে, এখনও ঘুমাচ্ছে, 8:30 বাজে, ওঠেনি। ভাবছি যাবে না হয়তো, আমরা তো দুজনে চা রুটি করে খেয়ে নিলাম। এখন 8:40 বাজে, উঠে বলছে আমি অফিস যাব। এখন টিফিনে কী বানাবো, আজকে শনিবার, আমার বেরোনোরও আছে, টিউশন আছে, টিউশন থেকে এসে আবার অফিসে আছে, সমস্ত কিছু সারতে হবে সকালবেলায়। তাই ভাবলাম একসাথে সবজি অনেক আছে, সব সবজি অল্প অল্প করে কেটে নিলাম। ক্যাপসিকাম, বেগুন, কুমড়ো, সিম, বিন, বাঁধাকপি, সমস্ত সবজি একসাথে অল্প অল্প করে কেটে নিয়ে ভাবলাম একটা মিক্স তরকারি করি, দুপুরেরও খাবার হয়ে যাবে, ওকে টিফিনে দিয়ে দেবো। আর মিক্স তরকারি যদি দুপুরবেলার জন্য বানাই, রাত্রের জন্য রেখে দিই, ও আর এসে তখন খাবে না। বাঁধাকপিগুলো একটু বয়েল করে জলটা ফেলে দিয়েছি। সবজি তো এক কড়াই হয়েছে, সেই জন্য ভাবলাম সকালবেলার দিকে মিক্স তরকারিটা বানালে ও টিফিনে খেয়েও গেল, নিয়েও গেল, আর রাত্রের জন্য আর কিছু বানালে তখন ওর জন্য রেখে দেবো। সেই জন্য মিক্স তরকারি একসাথে এত সবজিও রয়েছে বানিয়ে ফেলি, নাহলে ও একদমই সবজি টবজি খেতে চায় না। তাই সব ভেবেই ওই সব তেলের মধ্যে একটু পাঁচফোড়ন আর আদা কুচানো দিয়ে তারপর সমস্ত সবজিগুলোই দিয়ে দিলাম, আর একটু নুন হলুদ দিয়ে মিশিয়ে রাখলাম যে একটু জলটা ছেড়ে নিই। তা সবজি তো বেশ অনেকটাই হয়েছে এক কড়াই, এখন থেকেই যায় নাকি, একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। তাই এখন এগুলোকে আবার ভালো করে একটু মিশিয়ে দিয়ে বসানোর সময় ভাবলাম এতগুলো সবজি আবার যদি রাত্রেবেলা থেকেই যায়, তাই আগে তো লঙ্কা দিইনি, এখন তো একটু মাঝখান দিয়ে তরকারিগুলো গর্ত করে নিয়ে একটু তেল দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম ওর মধ্যে, যাতে ঝাল ভাবটা হয়। কারণ আমার তো লঙ্কা ছাড়া আগে বানাতেই হয়, আগে লঙ্কা ছাড়াটা ওই জন্য পুরোটাই উঠিয়ে নিলাম। এখন যা সবজি আছে এখানে আমার আর রুমার পুরোটা লঙ্কা দিয়ে এবার মিশিয়ে দিলাম। দিয়ে এরকম কালারটা কিন্তু বেশ লাগছে না, উপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দিলাম আছে যখন। এবারে ধনে পাতাগুলো আনার পরে না ধুয়ে রাখিনি, সেই আনার পরে খালি গোড়াগুলোকে কেটে প্যাকেট করে রেখেছি, কিন্তু বেশ অনেক দিন ধরে এখানে কিছু নষ্টও হয়নি, পচেও যায়নি, বেশ ভালো আছে, এক সপ্তাহের ওপরে হয়ে গেল। যাই হোক, আমার রান্নাটা হয়ে গেলো, তরকারিও সমস্ত নামিয়ে ফেললাম। এবার সব লঙ্কা ছাড়া উঠিয়ে উমাকে টিফিনে দিয়ে, আর এক বাটি রয়েছে, দুপুরবেলা আমি আধাটা খেয়ে নেবো, আর রাত্রেবেলা রুটির জন্য আধাটা থেকে যাবে। সব সেরে লাস্টে ভাতের জল বসিয়ে দিলাম, একদিকে বেগুন পোড়া বসিয়ে দিলাম, কারণ শনিবার যখন বেগুন একটা পোড়া দিয়ে দিই। বাসনপত্র সমস্ত ধুয়ে রান্নাঘরটাকে এবার পরিষ্কার করে নেব। সব কাজকর্ম সেরে এবার স্নানের দিকে যাব, স্নান করব, পূজা করব, কারণ আজকে যেহেতু শনিবার চালিসা পড়ার আছে। আর আমি যেহেতু আগের দিনের ব্লগগুলো দিয়ে দিই, সমস্ত দিয়ে বেরিয়ে পড়লাম এবার আমার কাজের উদ্দেশ্যে। রাস্তাগুলো সকালবেলার দিকে এত সুন্দর লাগে, কারণ সমস্ত পরিষ্কার করে দিয়ে যায় তো, ঝাড়ু টাড়ু দিয়ে জিএমসির লোকে, তো বেশ ভালো লাগে সকালবেলা হাঁটতেও কিন্তু বেশ সুবিধা হয়। আর রাস্তা এত সুন্দর পরিষ্কার রাস্তাগুলো থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। যাই হোক, আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ।